নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে, তেলা কচু শাকের চচ্চড়ি। তো এই শাকটা খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। আর বাড়িতে যদি কারোর সুগার হয়ে থাকে, যদি এই শাকটার তরকারি বানিয়ে খাওয়ানো যায় কিন্তু খুব ভালো হয়। এইটা সুগারের পক্ষে খুব উপকার এই শাকটা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটা করে লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো এখানে আমি শাকটা কাটা হয়ে গেছে, তো ওতে একটা বেগুন দিয়েছি আর একটা আলু দেব, দিয়ে সবগুলো একটু কুচিয়ে নিয়েছি। তো শাকটা একটু বাছতে আর কি টাইম লাগে, ওই সে গায়েগুলো শোঁয়াগুলো থাকে তো ওগুলো একটু কেটে দিতে হয়, তাই টাইমই লাগে একটু শাকটা কাটতে। তো এইভাবে আমি সবজিটা পুরো কাটা হয়ে গেছে, নিয়ে ভালো করে ধুয়ে নেব। তো সবজিটা কাটা হয়ে গেছে, ধুয়ে রেখে দিয়ে আমি এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে সামান্য সর্ষের তেল দিয়েছি আর দুটিখানি বড়ি দিয়েছি, মানে অল্প দিয়ে বড়িটাকে বেশ ভালো করে লাল করে ভেজে নিয়েছি। নিয়ে ওই তেলেতে এক পাঁচ ফোড়ন দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে এবার যে আগে থেকে যে শাকটা, আলুটা আর বেগুনটা কেটে ধুয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুটা সময় ধরে শাকটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। নিয়ে ওতে কোনো আমি বাটা মশলা ব্যবহার করব না, তো একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি আর নুনটা দিয়েছি। দিয়ে ভালো করে একটু ভেজে নেব শাকটাকে। বেশ কিছুটা সময় ধরে একটু শাকটাকে ভেজে নিয়েছি। নিয়ে এবার আমি জল দিয়ে দেবো, দিয়ে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ সময় ফুটতে দেবো। তো বড়িটা আমি এখন দেবো না, কিছু সময় পর ফুটে যাওয়ার পর বেশ জলটা দেখুন একটু শুকিয়ে শুকিয়ে এসেছে, এখন বড়িটা দিয়ে দেবো। বড়িটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আর একটু ফুটিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো এইভাবে একবার তেলাকচু শাকের চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগবে খেতে। আর শাকটা খুব উপকার, মানে বাড়িতে যদি কারোর সুগার হয়ে থাকে তাদের পক্ষে খুব উপকার এই শাকটা। তো নেড়ে চেড়ে বেশ একদম শুকনো শুকনো করে নিয়েছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন। আবার চলে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।